আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. দূরের কিংবা কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসা ছোট থেকে বড় সকলেরই অনেক অনেক পছন্দের KFC চিকেন ফ্রাই। প্রিয় দর্শক, চিকেন ফ্রাই বানানোর জন্য আমি মুরগির মাংসের লেগ পিস নিয়েছি আর ফাঁকনার বুকে যে একটা অংশ থাকে ওই অংশটা নিয়েছি। তবে মুরগির মাংসের যে কোনো অংশ দিয়ে চিকেন ফ্রাই বানানো যাবে। মাংস ধুয়ে নেওয়ার পর ভালো করে পানি জড়িয়ে নিতে হবে। এবার মাংস ম্যারিনেট করে নিব। প্রথমেই মাংসের সাথে দিয়ে দিব two table spoon soya sauce, সাথে দিয়ে দিব একটুখানি ভিনেগার। আর এই ভিনেগার দেওয়ার ফলে মাংসের টেস্ট অনেক ভালো আসবে। উঁচু করে হাফ টি স্পুন দিয়ে দিব আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিব। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম ওয়ান টি স্পুন। শুকনো লাল মরিচের গুঁড়াটা ঝাল বুঝে অ্যাড করতে হবে, তবে একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। আমি এখানে ওয়ান টি স্পুন দিয়ে দিলাম। হাফ টি স্পুন দিয়ে দিব গোলমরিচ গুঁড়া। চিকেনের মাঝে KFC স্বাদ আনার জন্য আমি এখানে এক প্যাকেট পরিমাণ সিজনিং মিক্সড পাউডার অ্যাড করে দিলাম। KFC স্বাদ আনার জন্য অবশ্যই এটা অ্যাড করতে হবে। চিকেনের সাথে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পর মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটি মাংসের টুকরার গায়ে গায়ে এই মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। মাংস এভাবে মশলা দিয়ে একটু বেশি টাইম ম্যারিনেট করে রাখলে মাংসের টেস্ট ভালো আসে। তবে আমরা যদি সাথে সাথে ফ্রাই করতে চাই, তারপরেও এক থেকে দেড় ঘন্টার মতো এভাবে ম্যারিনেট করে নিতে হবে। অথবা মাংস যদি আমরা কিছুদিন বাসায় সংরক্ষণ করতে চাই, এভাবে মশলা মাখিয়ে ম্যারিনেট করে ঢাকনাযুক্ত কৌটায় করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারি। যখন মন চাইবে তখন নামিয়ে একটু নর্মাল করে তারপরে ফ্রাই করে নিতে হবে। চিকেনের সাথে ময়দা দিয়ে কোট করার জন্য আমি আরেকটি পাত্রে ময়দা নিয়ে নিব, তবে এখানে একটু বেশি করে ময়দা নিতে হবে। ময়দার সাথেও কয়েকটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে নিব। হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন শুকনো লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, স্বাদ মতো একটু লবণ, এক প্যাকেট সিজনিং মিক্সড পাউডার। ময়দার সাথে এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিব। প্রিয় দর্শক, Anjuma's kitchen থেকে আমি আঞ্জুমা। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটির সাথে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। Anjuma's kitchen চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে থাকতে চাই আপনাদের সাথে। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে নিয়ে চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। চিকেন ফ্রাই আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিলাম। আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করবো, এজন্য আর বেশিক্ষণ রাখলাম না। ময়দার সাথে মাংসের টুকরাটাকে এভাবে কোট করে নিতে হবে। অনেকক্ষণ সময় ধরে এভাবে কোট করতে হবে, আস্তে আস্তে আলতো হাতে এভাবে বেশ খানিকক্ষণ সময় মাংসটাকে কোট করতে করতে একদম মাংসের উপরে শুকনো একটা ভাব চলে আসবে।
প্রিয় দর্শক, যত বেশি সময় ধরে চিকেনের টুকরাটাকে এভাবে ময়দা দিয়ে কোট করা হবে, এই চিকেনটা ফ্রাই করার পরে চিকেনের উপর স্কিনটা তত বেশি ক্রিস্পি হবে। প্রিয় দর্শক, KFC চিকেন ফ্রাইটা আমাদের বাসার ছোটো থেকে বড় সকলেরই অনেক পছন্দের। আমরা বাইরে পরিবারের সকলে ঘুরতে গেলে খেয়ে থাকি অথবা বাসায় কিনে এনে খেয়ে থাকি। এটা কিন্তু খুব সহজে বাসায় বানিয়ে নেওয়া যায়। আর একদম আহামরি যে কোনো মশলার দরকার হয় তা কিন্তু নয়, ঘরে থাকা মশলা দিয়ে আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর সরড়া দাম দিয়ে বাইরে থেকে কিনে খেতে হবে না। প্রথমে আমি মশলা মাখানো চিকেন ময়দায় কোট করে নিলাম, এরপরে একটু পানিতে ভিজিয়ে নিলাম, নর্মাল পানিতে। এবার আবার ময়দাতে কোট করে নিব। তবে এবার একদম আলতো হাতে কোট করতে হবে, একদম চাপাচাপি করা যাবে না, তাহলে এটা উঠে আসতে পারে। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে লাগাতে হবে। এবারও কিন্তু একটু শুকনো শুকনো করে নিতে হবে। এবার ময়দা দিয়ে চিকেনের টুকরো কোট করে নেওয়ার পর চিকেনের এক সাইডে ধরে আপনি যখন হাত দিয়ে একটু ঝাঁকুনি দিবেন তখন আপনার এই আলগা ময়দাটা সরে যাবে। আর ঝাঁকুনির ফলে আপনার চিকেনের উপরের স্কিনটা একটু ক্রপ ক্রপ হবে। এতে করে ফ্রাই করার পর চিকেনটা দেখতে বেশ সুন্দর হবে। ময়দা দিয়ে কোট করার পর চিকেন সাথে সাথেই ভেজে নিতে হবে, কোনোভাবেই দেরি করা যাবে না। প্রথমে তেল গরম করে নিতে হবে, এরপরে চুলার আঁচ স্বাভাবিক রেখে ভাজতে হবে। একদম বাড়িয়ে রাখা যাবে না, আবার একদম কমিয়ে রাখা যাবে না, স্বাভাবিক তাপমাত্রায় ভাজতে হবে। আর এই চিকেনটা একটু ডুবো তেলে ফ্রাই করতে হবে, অল্প তেলে ফ্রাই করলে সুন্দর হবে না। প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই।